শিয়ালদা দক্ষিণ শাখায় নামখানা লাইনে দক্ষিণ বারাসাতে ট্রেন অবরোধ করল নিত্যযাত্রীরা। যাত্রীদের দাবি, লেডিস কামরা বাড়ানো হয়েছে, তার ফলে জেনারেল কামরার সংখ্যা কমেছে। সকালে প্রচণ্ড ভিড়ের চাপে যাতায়াতের অসুবিধা হচ্ছে, সেই কারণে অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন তারা।
পুলিশ কেন লাঠি চালালো? জবাব দাও। ট্রেন অবরোধ চলছে।
আজকের আমাদের অবরোধ একটাই কারণে, সেটা হচ্ছে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে। তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়? তাদের জন্য আজকের আমাদের এই আন্দোলন। আমাদের ক্ষোভে অটোমেটিক্যালি আরপিএফ লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করে নামিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে লেডিস খোপ থেকে, যেটা জেনারেল খোপ ছিল, জেনারেল খোপ থেকে লেডিস স্ট্যাম্প বাতিল করতে হবে। পুরুষদের প্রতি অন্যায় করা হচ্ছে কেন? এর জবাব কে দেবে? আমরা জবাব চাইছি। কার কাছে জবাব চাইবো? এই জবাবের এই জন্যে আজকের আমাদের এই বিক্ষোভ। লেডিসদের জন্যে দরকার পড়লে লেডিস স্পেশাল করে দিক, বগি বাড়িয়ে দিক, সেটা করুক। সেটা না করে ট্রেন বাড়াক, তা না করে যেটা জেনারেল বগি ছিল সেটাকে লেডিস করা হলো, তারই বিরুদ্ধে আজকের আমাদের এই আন্দোলন।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমরা চাইছি রেল কর্তৃপক্ষ এসে আমাদেরকে কথা দিক যে জেনারেল বগি থেকে যে লেডিস স্ট্যাম্প মারা হয়েছে, স্ট্যাম্পটাকে প্রত্যাহার করতে হবে, অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ট্রেন বাড়াক, লেডিস স্পেশাল করুক, লেডিসদের সুবিধার্থে করুক, আমরাও শুভাকাঙ্ক্ষী লেডিসের, কিন্তু আমাদের পুরুষদের উপর অত্যাচার করা হচ্ছে কেন?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আলিউল মল্লিক।
এই যে তোমরা অবরোধ করছো কেন?
কেন করছি? আমরা যে বগিতে আজ 15 বছর যাওয়া হচ্ছে, 15, হ্যাঁ, সেই বগিটা আজকের লেডিস করা হয়েছে। তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার কোথায় যাব? এর কারণে আমাদের আজকের অবরোধ করা হচ্ছে।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে গেলে আমাদের তো দাঁড়াতে যাবে না একদম।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে টোটালি যেতে পারছি। অন্য এই যে ট্রেনটা আছে 7:35 ট্রেন, এত ভিড় হয়, এত ভিড় হয়, কেউ যদি বা দুটো বগি কমিয়ে দেয় তাহলে এত লোক কি করে যাবে?
জায়গা যদি না দেয় দাঁড়াবে কোথায় তুমি? নর্থের লাইনে অগার ট্রেন আছে, অগার ট্রেন, অগার ট্রেন আছে, কিন্তু মানে এখানে এক বগি করে বলছে ট্রেন বাড়াবে, আবার ট্রেন বাড়ার কোনো মানে নেই।
আর আমাদের এই লাইনে ট্রেন ছাড়া কোনো আর অন্য কোনো বিকল্প নেই যে একটা বাসে করে আমরা যাবো, ট্রেন বন্ধ হয়ে গেলে তার কোনো বিকল্প নেই। তাহলে আমরা এই যে লোকগুলো কি করে যাব?
এখন চাইছেন কি?
হ্যাঁ, এখন চাইছি আগে যেমন ছিল তেমনই চাইছি।
কি চাইছেন? তার জন্য অবরোধ কতক্ষণ চলবে?
অবরোধ যতক্ষণ না আমাদের কোনো একটা রেলের কোনো একটা মানে আমাদের প্রতিশ্রুতি দেবে তাহলে ততক্ষণ চলবে অবরোধ।
প্রতিশ্রুতি।
কটা থেকে অবরোধ চলছে?
হ্যাঁ,
কটা থেকেই অবরোধ চলছে?
7:30 থেকে আমরা অবরোধ করছি।
আপনার নাম?
আমার নাম শামীম,
শামীম। শামীম কি?
হ্যাঁ, শামীম খান।